শুক্রবার সাত সকালে ময়নাগুড়ি পুরাতন বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের দাবি, হঠাৎই বাজার এলাকার একাংশ থেকে আগুনের ধোঁয়া ও শিখা বেরোতে দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে আশপাশের দোকানগুলিতে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। প্রসঙ্গত, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। মোট তিনটি দমকল ইঞ্জিন প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল কর্মীরা দীর্ঘক্ষণ ধরে আগুন নেভানোর কাজ চালান, যাতে আগুন আরও ছড়িয়ে পড়তে না পারে। তবে অগ্নিকাণ্ডে একাধিক দোকানের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ঘটনার জেরে কিছু সময়ের জন্য বাজার এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুন লাগার সঠিক কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখছে পুলিশ। এ বিষয়ে স্থানীয়রা কি বলছেন শুনবো।
আমার নাম নিতাই হরি সাহা, বাড়ি আনন্দনগর শাহপাড়া। এই তো আগুন কোথায় থেকে ধরছে আমরা তো কেউ কিছু বলতে পারিনি। আসি দেখি আমাদের এগুলো সব আগুন জ্বলতেছে, কোনো কিছু তো বের করতে পারলাম না।
ঘটনাটা কখন হয়?
এখন তো তখন কয়টা বাজে? 6:30, 7টা, সাড়ে কয়টা, 6:30, 7টা এরকমই হবে। ঘড়ি দেখার টাইম নেই আমাদের।
কটা দোকান পুড়ে গেছে?
6:30 সাড়ে, এই তো গোটা দশেক তো হবেই দোকান, গোটা দশেক দোকান পুড়েছে।
কটা দোকান পুড়েছে?
হ্যাঁ, না না, ওই কর না, ঘড়ি দেখ না, 10-12টাই হবে দেখো।
তারপরে
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসে আমাদের বহুত সাহায্য করেছে।
অনেক দোকান বেঁচেও গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক পাশের দোকান সব বেঁচে গেছে, খালি আমাদের গলিতেই এই 14-15টা দোকান এটি ক্ষতি হচ্ছে, আর সব বেঁচে গেছে। ফায়ার ব্রিগেডের জন্যই সাইডের ঘরগুলো বেঁচে গেছে। গ্যাস সিলিন্ডার ছিল বলে কয়টা আমি তো দেখিনি, কেউ বলছে দুটো তিনটে, যাই হোক ওটা বার করাতেই আর আমাদের ভয়টা কমে গেছে, বুঝছো?
কতক্ষণে আগুন নিভাতে পারলো?
কিন্তু কয়টার সময় আগুন নিভলো কেন? 9টা, 9:30, 9টার দিকেই আগুন নিভে গেছে। ফায়ার ব্রিগেড আসছে 3-4টা মনে হয় না। ফায়ার ব্রিগেড এসে আমাদের সাহায্য করাতেই আগুন তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আসছে।
তবে শর্ট সার্কিট থেকে আগুন লাগার প্রাথমিক অনুমানে তদন্তে নেমেছে প্রশাসন। দ্রুত দমকলের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল বাজার এলাকা। জলপাইগুড়ির ময়নাগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.